বীরভূমের বক্রেশ্বরেও দেখা গেল বিপত্তারিণী পুজোর আয়োজন। আজ বিপত্তারিণী পুজো। প্রত্যেক বছর আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে সেই দুদিনেই পালিত হয় বিপত্তারিণী ব্রত উৎসব। কথিত আছে, এই ব্রত পালন করার সময় দেবীর চরণে উৎসর্গকৃত লাল তাগা বা লাল সুতো হাতে বাঁধা থাকলে বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারে না। এবছর 9 জুলাই মঙ্গলবার এবং 13 জুলাই শনিবার পালিত হবে বিপত্তারিণী ব্রত। যিনি বিপদকে তারণ করেন তিনি বিপত্তারিণী, আবার সব রকমের সংকটকে বিনাশ করে তাই তিনি সংকটনাশিনী। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি হলেন দেবী দুর্গা। অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। দেবী দুর্গার 108 রূপের মধ্যে এক রূপ দেবী বিপত্তারিণী। সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপত্তারিণী বা সংকটনাশিনী দেবীর নাম নয়, উপাধি। যিনি বিপদ তারণ করেন তিনি বিপত্তারিণী, আবার সব রকমের সংকটকে বিনাশ করেন তাই তিনি সংকটনাশিনী। বাংলায় ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর পুজো করেন। গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো 4 দিন ধরে চলে। প্রথম দিনে দেবীর আরাধনা করা হয়। মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে দণ্ডি কাটেন। তারপর 2 রাত্রি ধরে রাতে বাংলার লোকগান, ভজন, কীর্তন চলে। চতুর্থ দিনে বিসর্জন হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করেন। প্রতিটি জায়গার পাশাপাশি দেখা যায় বীরভূমের বক্রেশ্বর ধামেও একই রূপ। সকল মহিলারা বক্রেশ্বর এসে বিপত্তারিণী পুজো দিলে পুরোহিতের দ্বারা।
বক্রেশ্বর আগত ভক্তদের বহু ভিড়। এখানে মানুষ, মেয়েরা বিপত্তারিণী ব্রতের জন্য মায়ের কাছে ব্রত করতে আসে। এখানে তো মা মহিষমর্দিনী দুর্গা সতীপীঠ। এখানে বহু বহু দূর থেকে মেয়েরা উদযাপনের জন্য, ব্রত করার জন্য ছুটে আসে এবং সকাল থেকে প্রচণ্ডভাবে ভিড় চলছে, আরও ভিড় বাড়বে। হ্যাঁ, এখন মোটামুটি লোকের আনাগোনা আসা যাওয়া চলছে। আমরা মন্দিরের পুরোহিত, হ্যাঁ, তাদেরকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে।
মূলত আজকে পুজোর মানে মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ, আজকে মা বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী মা সবাইকে বিপদ থেকে উদ্ধার করে, এটুকুই জানি। হ্যাঁ, তাই মেয়েরা বিপত্তারিণী পুজো করতে আসে বক্রেশ্বর ধামে। মহিষমর্দিনী দুর্গা রূপে যেখানে মা আছে বিরাজমান, সেইখানেই মায়ের পুজো হচ্ছে।
আপনার নাম?
বাবলু চক্রবর্তী, বক্রেশ্বর।
কোথায় কি করলেন?
এখানে 51 তীর্থের মেন তীর্থ মায়ের মন চোখ ত্রিভুকুটি এখানে পড়েছে। এখানে মহিষামর্দিনী বিপত্তারিণী পুজো করা হচ্ছে। এই বিপত্তারিণী পুজো হচ্ছে মায়ের মহিষামর্দিনীর এক রূপ। এখানে সব ব্রতীরা আসে, পুজো করে। 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি এবং লাল সুতো ধাগা 13টা ইয়ে দিয়ে বতিরা হাতে বাঁধে, ওটা বতির ইয়ে সন্তানের মঙ্গল কামনা, দেশের দশের জগতের সবার কল্যাণ কামনার জন্যে এই ব্রত করা হয়। এই ব্রত জগৎ সংসারকে সুখী রাখে, ধনধান্যে পুষ্পে ভরে রাখে। মা মহিষামর্দিনী করুণাময়ী মা সবার কল্যাণ করে।
কোথা কোথা থেকে মানে আসছে এখানে?
এই ব্রত পুজো করতে হলে নুন ছাড়া খেতে হয়, লুচি সুজি যত রকমের ভোগ 13 রকম ছাড়া যে যা মানত করেছে সব পূরণ করে, সব দিতে পারে।
আচ্ছা, বলছি কোথা কোথা থেকে লোক আসছে এখানে পুজো করতে?
এখানে বক্কেশ্বর, সিউড়ি, এই আশেপাশে গ্রাম্য সবার এখানে করে। আর আমার এখানে আশ্রম আছে, আমাকে গোপাল মা বলে, গোপাল মন্দির আছে কৃষ্ণপাড়া পঞ্চায়েত সভা।
ভিড় কেমন সকাল থেকে? সকাল থেকে ভিড় কেমন?
হ্যাঁ, সকাল থেকে এখন ভিড় আছে, আস্তে আস্তে ভিড় হবে, ভিড় আছে, খুব ভিড় হয়, একটু বেলা বাড়বে, খুব ভিড় হবে।
আপনার নাম?
আমার নাম কেকা চক্রবর্তী, সবাই এখানে গোপাল মা বলে আমাকে। গোপাল।